মোহাম্মদপুরের কবজি কাটা গ্রুপের সদস্য রুবেল গ্রেফতার। রাজধানীর মোহাম্মদপুর আদাবর এলাকার মাদক কারবারি ও কিশোর গ্যাং নেতা কবজিকাটা আনোয়ার এবং অন্যতম সহযোগী মোহাম্মদ রুবেল ওরফে পানি রুবেলকে গ্রেফতার করেছে র‍্যাব। সোমবার সন্ধ্যায় ভোলা সদর উপজেলার লঞ্চঘাট এলাকা থেকে তাকে গ্রেফতার করে র‍্যাব আট ও র‍্যাব দুই। তার বিরুদ্ধে ছিনতাই ও হত্যাচেষ্টা সহ বিভিন্ন অপরাধে চোদ্দটি মামলা রয়েছে। বিষয়টি নিশ্চিত করে র‍্যাব দুই এর সহকারী পরিচালক এসএসপি খান আসিফ তপু জানান, মোহাম্মদ রুবেল ওরফে পানি রুবেল রাজধানীর বিভিন্ন জায়গায় চুরি, ডাকাতি, ছিনতাই ও বিভিন্ন সন্ত্রাসী কার্যকলাপের সঙ্গে জড়িত ছিলেন। তিনি টুন্ডা বাবুর মাধ্যমে কবজিকাটা আনোয়ারের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলেন। তাদের অন্যতম সহযোগী হিসেবে পরিচিত রুবেল। পানি রুবেল কবজিকাটা আনোয়ারের নির্দেশে মোহাম্মদপুর ও পার্শ্ববর্তী এলাকায় চাঁদাবাজি, মাদক কারবারি, ভূমি দখল, চুরি, ছিনতাই, ডাকাতি, হত্যাসহ বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করতেন। আনোয়ার ওরফে কবজিকাটা আনোয়ার গ্রেফতার হওয়ার পর রুবেল সন্ত্রাসী কার্যকলাপ নিয়ন্ত্রণ করেছিলেন। এসএসপি খান আসিফ তপু আরও জানান, রুবেলের বিরুদ্ধে রাজধানীর বিভিন্ন থানায় চুরি, ছিনতাই, হত্যাচেষ্টা সহ বিভিন্ন অপরাধে চোদ্দটি মামলা রয়েছে। তিনি বিভিন্ন মেয়াদে একাধিকবার কারাভোগ করেছেন। সাধারণত দিনের বেলায় তারা ছোট ছোট দলে বিভক্ত হয়ে বিভিন্ন এলাকায় কম জনসমাগমপূর্ণ স্থানে পথচারীদের জিম্মি করে নগদ অর্থ, মোবাইল ফোন, ল্যাপটপ, ভ্যানিটি ব্যাগ ইত্যাদি মূল্যবান সামগ্রী ছিনতাই করতেন। এছাড়া রাত গভীর হলেই বাসাবাড়ি, ফ্ল্যাটে ও গাড়ি থামিয়ে অস্ত্রের মুখে সর্বস্ব লুটে নিতেন।